10 বছর গ্যারান্টি আছে, অনলি 60 টাকা।
হুম হুম
এই যে ফ্যানের আবার আছে আমার কাছে মাত্র 70 পয়সা। আমরাই সর্বপ্রথম নিয়ে আসছি 2 কয়েল তার মাত্র 250 টাকা। এই যে 5 টাকা পিস সুইচ, 6 পিন আপনার এই যে আছে শুধু 45 টাকা পিস। এই যে এটা আছে 10 বছর গ্যারান্টি, 90 টাকা।
হুম হুম mainul vlog যারা দেখছেন।
যান আপনার ভিডিও দেখে যদি হয় শুধু 85 টাকা। ফোর গ্যাং একের ভিতরে সব, অনলি 120 টাকা।
হুম হ্যাঁ,
ফ্যানের দাম হাই, কিন্তু আমি হাই রেট রাখবো না। আদিমকালের সিরামিকের সুইচ, যে সার্কিট ব্রেকার আছে শুধু 80 টাকা পিস।
ও
এই যে এগুলো আছে 70 টাকা পিস, যেগুলো আছে 10 টাকা পিস। ভাঙার কোনো জিনিস নাই। এই যে এগুলো কিন্তু প্লাস্টিকের মাল, অনলি 17 টাকা পিস।
পিস।
অসংখ্য মাল্টিপ্লাগ আছে।
মামা গরমে নাকি অস্থির সবাই?
গরমে অস্থির মামা, পুরাই অস্থির মামা। খালি নাকি ফ্যানের ক্যাপাসিটি, খালি নাকি ফ্যানের ক্যাপাসিটি নিয়ে গেলে কাইটাই যায়, কাইটাই যায়।
আচ্ছা
গরমে মানুষ টিকতে পারে না। এখন আমি সর্বপ্রথম শুরু করুমি হলো ক্যাপাসিটার দিয়া।
তাই?
হ্যাঁ, সর্বপ্রথম শুরু করুম। এই যে আমার কাছে আছে জিএফসি ক্যাপাসিটার মাত্র 36 টাকা।
হ্যাঁ,
তারপরে আমার কাছে আছে থাইল্যান্ডের ক্যাপাসিটার, অরিজিনালটা আছে 54 টাকা। তারপরে আরেকটা মাল আছে এই যে হলুদ, এটা 10 বছর গ্যারান্টি আছে, অনলি 60 টাকা।
হুম হুম 60 টাকা।
10 বছর গ্যারান্টি, অনলি 60 টাকা।
এগুলো নাকি মরা ফেনজাত হয়ে যায় বলে কি,
হ্যাঁ, এটা মরা ফ্যানে যত যে নুহু নমিল আবরের ফ্যান, যেগুলো ফ্যান আছে না, ওই ফ্যান, এই যে ওই সব ফ্যানই এটা দিয়ে জেতা করবো এই ক্যাপাসিটার দিয়া।
কটকট করে যেগুলো ঘুরতো।
হ্যাঁ, খটখট যেটি ওটিও ঘুরবো, ঠিক আছে।
অবস্থা দেখেন। হ্যাঁ, তারপরে এই যে ফ্যানের রাবার,
আচ্ছা, এখন আমি এই যে ফ্যানের আবার আছে আমার কাছে মাত্র 70 পয়সা।
কয় কি এটা বিক্রি কত আছে এটা?
হ্যাঁ, মাত্র 70 পয়সা ফ্যানের আবার, এটা বিক্রি 20 টাকা, সব দোকানেই বিক্রি 20 টাকা।
এই সব দোকানে চলে কিন্তু। বাহ,
তারপরে এই যে আমার কাছে আছে সুপার গ্লু, অনলি 3 টাকা পিস, বিক্রি কত?
হুম 3 টাকা পিস বিক্রি।
22 টাকা এখানে গায়ের রেট দেওয়া আছে, 20 টাকা সবাই বিক্রি করে।
বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপরে এই যে,
পুরা তো পাংখা জিনিস দেখাচ্ছেন মামা।
তারপরে হ্যাঁ ভাঙ্গাই, এই যে 2 কয়েল তার আছে, আমরাই সর্বপ্রথম নিয়ে আসছি 2 কয়েল তার মাত্র 250 টাকা।
কি 250 টাকা, শুধু 250।
লতা তার মাত্র 250 টাকা, অনলি শুধু 250 টাকা।
এই দুই কয়েল তার হাতের যেগুলো দেখাচ্ছেন,
এই 2 কয়েল তার 100% 2 কয়েল তার 250 টাকা, 100-এ 100।
আসলে পাবে তো?
ওনারা বলবেন স্ক্রিনশট মেরে রাখতে দরকার বললে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও যেহেতু করছি তাহলে ভিডিও প্রমাণ আছে, এটা তো আর ছবি না।
হ্যাঁ, এটাই 2 কয়েল তার 250।
হ্যাঁ ঠিক আছে। এরপরে আচ্ছা
তারপরে এই যে 2 কয়েল তার আছে আপনার সিঙ্গেলের মধ্যে 2 কয়েল তার মাত্র 400 টাকা, 200 টাকা পার কয়েল, মাত্র 400 টাকা 2 কয়েল তার।
400 টাকায়। হ্যাঁ 400 টাকা।
জি
আচ্ছা দর্শক, যারা ভিডিও দেখবেন পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে এই লোকটার চেহারা দেখবেন, অথবা এই দোকান আছে কিনা এটা দেখবেন, তারপরে মালের অর্ডার করবেন।
জি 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 100%।
ঠিক আছে। এরপরে
তারপরে শুরু করি আমি সুইচ দিয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে 5 টাকা পিস সুইচ।
সুইচ দিয়া, ও এটি কি মাথা নষ্ট ব্যাপার স্যাপার বলেন ভাই, 5 টাকা পিস।
মাথা নষ্ট ব্যাপার সেপারই, সবাই মালের দাম বাড়াইছে, আমি কিন্তু কোনো মালের দাম বাড়াই নাই, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে মামা, ওকে মামা, বুঝতেছি, কিন্তু আসলে আসলে ঠিক থাকবে কিনা?
তারপরে এই যে আছে 60 টাকা, এই যে কালারিং 60 টাকা, লাল আছে, ব্লু আছে, এই যে 60 টাকা।
হ্যাঁ 60 টাকা, 60 টাকায়।
তারপরে এই যে সুপার স্টারের অরিজিনাল সুইচ আছে আমার কাছে, সুপার স্টারের অরিজিনাল সুইচ আছে,
এই যে সুপার স্টার দেখেন, সবাই তো মনে করেন খালি 5 টাকার দেখায়, এই দেখেন 60 টাকা, মানে কোয়ালিটিও আছে।
হ্যাঁ একটু ভালো মানেরও আছে। তারপরে এই যে আমি হোল্ডার দিয়ে শুরু করি, এই যে মাত্র 6 টাকা পিস, 72 টাকা ডজন, 6 টাকা পিস মাত্র।
হুম 6 টাকা পিস। আচ্ছা
তারপরে এই যে আছে 8 টাকা, এই যে 8 টাকা পিস।
8 টাকা। হুম হুম হুম
তারপরে আপনার আছে এই যে এটা আছে মাত্র 10 টাকা, সেফটি হোল্ডার, পিতলের মাল, অনলি 10 টাকা।
সেফটি 10 টাকায়। আচ্ছা 10 টাকা।
তারপরে এই যে কালারিং এর মধ্যে আছে 10.5 টাকা।
হুম 10.5 টাকায়।
তারপরে আপনার মুরগির ফার্ম, গরুর ফার্মের জন্য 24 ঘন্টা বাল্ব জ্বালায় রাখবো মাত্র 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা
এই যে মোটা পিনের 180 মাত্র।
180। এই দেখেন 180 টাকা এটা। হ্যাঁ
তারপরে আমার কাছে আছে এই যে অ্যাডাপ্টার, মাছের বাজারে আপনার ওই যে মোবাইল চার্জ দেয়, তারপরে মেগাপাল্লা চার্জ দেয়, তারপরে আপনার ওই যে লাইটটা জ্বালায়, এটা হইলো, এটা আছে আমার কাছে।
হুম সব জায়গায় চলে এগুলো। হুম
তারপরে আছে 2 পিন প্লাগ, 3 টাকা পিস, অনলি 3 টাকা পিস 2 পিন প্লাগ।
হুম 3 টাকা পিস।
তারপর একটু ভালো মানের মধ্যে আছে, এই যেরকম আছে 10 টাকা আছে, তারপরে আপনার এই যে আছে 12 টাকা।
হুম আচ্ছা, আপনাদের কাছে আসলে না কি বলেন আপনারা যে ভাই আপনার নিলে সব এক ডজন করে 2 ডজন করে নিতে হবে, এক ডজন চাইলে দেন না, এরকম না কি হয়?
না না না, এক ডজন দেই, মানে 2 ডজন, এক ডজন 2 ডজন দেই, কিন্তু আপনার খোলা অনেকে চায়। যেরকম আইসা বলে ভাই আমরা 6 পিস দেন, 6 পিস তো আমাদের দেওয়া সম্ভব না, কারণ আমরা তো বিক্রি করি পাইকারি।
আচ্ছা, তো 3 টাকার মাল 6 পিস চাইলে আর কি হবে? এটা তো নিলে 3 টাকায় 12 পিস, 3 12 36 টাকা।
এটাই 12 পিস নেওয়া যায়, এটাই অনেকে আর কি বলে আর কি, এটা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যারা নিবেন পাইকারি নেন, এখানে সরাসরি আসতে পারলে আপনার যত খুশি যেভাবে খুশি নিতে পারবেন, ঠিক আছে?
তারপর জি হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুশি নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
তারপরে যে আমার কাছে আছে যে ফ্রিজের প্লাগ, এই যে মাত্র 30 টাকা পার পিস, মাত্র 30 টাকা পার পিস, পিতলের মাল।
শুধু 30 টাকায়। আচ্ছা, গরমে কিন্তু ব্যাপক চাহিদা, আর দিনছে দিন ইলেকট্রিকের চাহিদা বাড়তেছে, কারণ গরম পড়তেছে, ইলেকট্রিকের মাল নষ্ট হচ্ছে, চাহিদা বাড়বে। আর ইলেকট্রিকের ব্যবসা মামা কেউ ছাড়ছে আজও পর্যন্ত বলেন তো?
না না, ইলেকট্রিকের ব্যবসা কেউ আজও পর্যন্ত জানে নাই। ছাড়ছে কারা? যারা মানে পুরা সময়টা ইলেকট্রিকের মধ্যে দিতে পারে নাই।
মাঝে মধ্যে
সারাদিন যদি সময় দেয় এমনি তো 2-3 হাজার টাকা ইনকাম আছে, আর যারা সময় না দেয় বাসায় বসে থাকে, মনে করে 1-2 ঘন্টা গেলেই হইব, তাহলে ওরা এইসব ছাড়ছে।
অনেকে কিন্তু মিস্ত্রি হয়ে এখন ইলেকট্রিকের ছোট্ট একটা দোকান দিচ্ছে, সেও মাসে 50,000 টাকা কামাইতে পারে
ছোট একটা দোকান 50,000 টাকা 1 লাখ টাকা ইনকাম করতে পারতেছে মাসে।
একেবারে সর্বনিম্ন। যারা আসলে অন্য অন্য লাইনে দৌড়ান তারা ইলেকট্রিকের কাজটা শিখে নেন, শিখে নিজে কাজ করেন।
জি
বাই গ্যারান্টি দিচ্ছি 50,000 টাকা আপনি সারা মাসে সর্বনিম্ন ইনকাম করতে পারবেন ইলেকট্রিকের কাজ এবং মালামালে, অল্প কিছু মাল তুললে
জি জি। আবার মামা এইগুলা কিন্তু কোনো পচা গলার জিনিস না, এমন না যে কোনো ডেড এক্সপায়ার কোনো জিনিস আছে এগুলোর মধ্যে।
না।
এই যে ধরেন এই জিনিসটার দাম 10 টাকা, এই জিনিসটা ওনারা এই যে ধরেন মনে করেন 3 মাস 6 মাস পরে যদি এই মালটাই আবার নেয়, মানে ওনার কাছে রাখলে দাম আরো বাইরে যাবো গা। এই জিনিসটা ইলেকট্রিক ব্যবসাটা এরকম।
বাইরে যাচ্ছে, ঠিক আছে, বেকার না থেকে কিছু একটা করেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে আমার কাছে আছে নোকিয়া মাল অনলি 95 টাকা ডজন।
চলেন এরপরে কি আছে?
তারপরে আপনার আছে এই যে 3 পিন মাল্টি সকেট অনলি 10 টাকা।
10 টাকায়,
তারপরে আপনার এই যে আছে সিপেক্স মাল্টি অনলি 10 টাকা।
10 টাকায়
এই যে অনলি আছে 27 টাকা পিস, 27 টাকা নেওয়া যান, আপনার ভিডিও দেখে এলে অনলি 26 টাকা পিস, অনলি 26 টাকা।
কি বললেন এটা? আয় হ্যাঁ মামা, কি বলেন? 26 টাকা পিস এই হাতেরটা।
এই হাতেরটা অনলি 26 টাকা পিস,
ওরে বাবা, দেখেন কি বলে, এটা তো 50-60 টাকা অনায়াসে বিক্রি আছে, বিক্রি আছে।
50 এটা আরো বেশি বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা যাক, তারপরে
আচ্ছা, তারপর আমি টেস্টার দেখাই। হ্যাঁ
আসলে কি একটা মাল নিয়ে রেখে দেয়, অনেক 12 পিস মাল রাখছে, সে তো এই 12 পিস মাল 6 মাসও লাগে বিক্রি করতে, তাহলে লাভই তো করবেই, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসও লাগে বিক্রি করতে। এইটাই এই যে আমার কাছে আছে 8 টাকা পিস টেস্টার, আরো কম দামি টেস্টার আছে 6 টাকা পিসের টেস্টারও আছে।
হ্যাঁ
এই যে এই যে অনলি 6 টাকা পিস, অনলি 6 টাকা পিস টেস্টার।
6 টাকা পিস মাত্র। 6 কি কন, 20 টাকার নিচে কি টেস্টার বিক্রি হয়?
না, 20 টাকার নিচে কোনো টেস্টার বিক্রি হয় না।
অথচ মাত্র 6 টাকা পিস আপনারা কিন্তু টেস্টার পাচ্ছেন। 6 টাকা পিস যদি কেউ টেস্টার এটা কিনে তাহলে 20 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারে, তাই না?
20 টাকা না বিক্রি করলে 15 টাকা বিক্রি করলে তো 9 টাকা থাকতেছে।
আর হ্যাঁ, 6 টাকা কিনলে 15 টাকা বিক্রি করলে তো 11 টাকা থাকে, ঠিক আছে।
হ্যাঁ থাকতেছে। এই যে আছে 10 টাকা।
তারপরে 9 টাকা থাকে না? হ্যাঁ,
তারপরে আপনার আছে অরিজিনাল যেটা চাইনিজ যেটা, এটা হলো অনলি 18 টাকা পিস।
18 টাকা।
তারপর আপনার টুইনের মধ্যে আছে এই যে 17 টাকা টুইন।
আচ্ছা মামা, যদি আমরা এইভাবে দেখাইতে যাই তাহলে তো মনে হয় সারাদিনও শেষ হবে না, এত আইটেম এইখানেই আছে।
হ্যাঁ
একটু শর্ট করে যদি দেখান।
আচ্ছা, শর্টকাট আমি তাহলে 6 পিন দেখাই কিছু। হ্যাঁ,
হুম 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 দেখান।
6 পিন আপনার এই যে আছে শুধু 45 টাকা পিস, অনলি 45 টাকা।
45 টাকা পিস।
তারপরে আপনার এই যে আছে শুধু 50 টাকা পিস।
শুধু 50।
জি, শুধু 50 টাকা।
হুম
তারপরে এই যে এটা আছে 10 বছর গ্যারান্টি, 90 টাকা।
হুম হুম mainul vlog যারা দেখছেন, এই যে mainul vlog ভিডিও দেখলে 85 টাকায় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যান আপনার ভিডিও দেখা যদি হয় শুধু 85 টাকা, অনলি 85 টাকা, অনলি 85 টাকা, 10 বছর গ্যারান্টি,
দেয় কি না আমার আবার কমেন্টে জানাবে যে mainul ভাই আপনি যে এত ইলেকট্রিকের ভিডিও করেন, আসলে কথা তো কাজে মিল পাই না অনেকের, কিন্তু আসলে এই যে মামা যেটা বলছে চেহারাটা মনে রাখবেন, মামা যা বলছে ইনশাল্লাহ মিলাই নেবেন, ঠিক আছে?
100-এ 100 দিব এটা।
যে দেয় কি না তারপর আমাকে বলবেন যে মামা আসলে একুরেট মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা মাল আছে 4 গ্যাং, একের ভিতরে সব, অনলি 120 টাকা, 5 বছর গ্যারান্টি আছে, অনলি 120 টাকা।
তারপরে আচ্ছা, হ্যাঁ, 120 টাকা পিতলের কন্ট্যাক্ট, হ্যাঁ 120 টাকায়।
এই যে পিতলের কন্টাক্ট, পিতলের কন্টাক্ট 120 টাকা। তারপরে এই যে এমকে ডিমার আছে, অনলি 65 টাকা, অনলি 65 টাকা, 5 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে।
65 টাকা এমকে ডিমার। আচ্ছা, শুধু 65 টাকায় ফ্যানের ডিমার।
তারপরে যেমন আমার কাছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ আছে, দেখেন গ্যাং সুইচের 30 বছর গ্যারান্টি আছে, কালারেরও মালেরও।
হ্যাঁ, আচ্ছা, আর ডিসকাউন্ট হবে কত পার্সেন্ট সর্বোচ্চ?
তারপরে আপনার এমনিতে হ্যাঁ 50, সর্বোচ্চ 50।
দেখেন অনেকে কিন্তু 5%, 7%, 10% পান, ঠিক আছে? সরাসরি যদি ওনার কাছ থেকে নিতে যান তাহলে 50% ডিসকাউন্টে পাবেন।
জি
সেটা যদি ছোট্ট দোকানদার হোক আর বড় দোকানদার হোক, ইনশাল্লাহ সবার জন্য একই রকম রাখবেন।
জি, সবার জন্য একই রাখবো আমি।
কি পাল্লা সমান হইব তো ইনশাল্লাহ।
জি, পাল্লা সমানই হবে।
বিক্রিত মাল যদি ধরেন কেউ বিক্রিত মাল পরিবর্তন করতে চায়, যে এই মালটা নিছে, এই মালটা আমার এখানে ভালো চলে না মামা, আমার এই মালটা দেন, সম্ভব না?
হ্যাঁ, উনি চেঞ্জ করে নিতে পারবে।
আবার তখন দাম বাড়াই দিবেন।
না না না, তখন কোনো দাম বাড়বে না, উনি ওই মালটা চেঞ্জ করে অন্য যেই মালটা লাগবে ওনার উনি নিতে পারবে, সমস্যা নাই।
যেই গরম মামা পড়ছে আজকে, মনে করেন অনেকদিন চেষ্টা করে আজকে ভিডিও করতে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে গরমের মধ্যে যে স্বস্তির ব্যাপার, যেটা কেউ যদি না এসে কুরিয়ারে নিতে চায়, কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে। কিন্তু এখানে কথা আছে, কথা হচ্ছে কি, অনেকে কি করে আপনার বলে যে পুরো টাকা কন্ডিশন করতে, অনেক সময় দেখা যায় কি ওনারা পুরো টাকা কন্ডিশন করার পরে মানে মালটা ওখান থেকে উঠায় না, কিন্তু
হ্যাঁ, পুরো টাকা কন্ডিশন কিভাবে করবেন, একটা বিশ্বাসের তো ব্যাপার আছে।
এই তো এটাই ওনারা মানে বুঝে না আর কি। ওনারাই বলে যে ভাই পুরো টাকা কন্ডিশন করতে হবে। আসলে পুরো টাকা কন্ডিশন আমি করতে পারবো না, ধরেন আমাকে কিছু 1-2 হাজার টাকা যদি জমা দেয় উনি, বাকিটা আমি কন্ডিশনে দিতে পারবো।
আচ্ছা, মানে টাকা তো আর ওইটা আপনি 1-2 হাজার বেশি দিবে না, ওইটা হচ্ছে 1-2 হাজার 10,000 টাকার মাল নিল, 2,000 দিলে বাকিটা হচ্ছে হাতে পাওয়ার পরে 8,000 দিয়ে দিবে, এরকমই তো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই। আর ট্রান্সপোর্ট যে খরচটা আমি ফ্রিতে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা মামা, গরমে তো স্বস্তির খবর হচ্ছে ফ্যানে, কিন্তু ফ্যানে তো আগুন লাগছে আমি যে দূর জানি।
হ্যাঁ, ফ্যানে প্রচুর পরিমাণে আগুন লাগছে, ফ্যানের দাম হাই, কিন্তু আমি হাই রেট রাখবো না, যে রেট আছে আমি ওই রেট রাখবো, মার্কেট থেকে আরো কমায় দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, শিওর।
আমার কাছে হ্যাঁ ফ্যান আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
ফ্যান আছে, আমি ফ্যানের দাম কমায় দিব।
যখন যে নিবেন ফোন দিয়ে নিবেন, দাম জেনে নিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, যাতে কমিটমেন্ট ঠিক থাকে।
জি জি, দাম জেনে নেবেন। তারপরে যে আমার কাছে কিছু বেড সুইচ আছে, হ্যাঁ, এই যে আছে 12 টাকা পিস।
হুম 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 আচ্ছা,
তারপরে আপনার এই যে আছে 9 টাকা পিস বেড সুইচ, এই যে আছে 11 টাকা।
9 টাকা পিস। হ্যাঁ, 11 টাকায়।
তারপরে আমার কাছে আছে এই যে সিরামিকের সুইচ, আদিমকালের সিরামিকের সুইচ।
হুম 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 ও
তারপরে এই যে সিরামিক কাট আউট, তারপরে এই যে সিরামিকের সকেট, প্লাস্টিক সকেটও আছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম হুম
ওই যে অটো গাড়ি চার্জ টার্জ দেয় এগুলো দিয়া। তারপরে আপনার আমার কাছে রেগুলেটর আছে, রেগুলেটর কিন্তু শুধু 22 টাকা থেকে শুরু মামা, শুধু 22 টাকা থেকে শুরু।
আচ্ছা মামা, এই শুধু 22 টাকায়। ছোট ছোট দোকানদার যারা, যার যেরকম সামর্থ্য আছে ইনশাল্লাহ নিবেন, আমি আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে।
যদি কোনো জায়গায় ঠেকে যান যে মামা আসলে এই জায়গায় আপনাদেরকে ঠেকাইছে, তাহলে প্রয়োজন আমাকে জানিয়ে রাখবেন মেসেজ দিয়ে, মামার সমস্যা থাকতেই পারে বা যে কোনো দোকানদারের সমস্যা থাকতে পারে, ওইটা সমাধান করার দায়িত্ব কিন্তু আপনার আমার।
হ্যাঁ, কল দিবে।
তবুও চেষ্টা করি, মানে হচ্ছে আমি আমার জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, অনেক কষ্ট করে আসলে ব্যবসা করতে হয়, ঠিক আছে, তো তারা যদি আসতে গেলে 2-4-5 হাজার টাকা মামা ব্যয় হয় না, এখন না এসে কিন্তু গরমের মধ্যে অর্ডার করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
তো আপনারা অর্ডার করেন, মাল নেন, আমরা কথা বাড়াইতে চাই না, কারণ যে পরিমাণ মাল এখানে দেখেন, এগুলো যদি আমি একটু একটু ধারণা দিতে যাই তাহলে সারাদিন লাগবে, তাই না মামা?
তারপর আমি শর্টের মধ্যে করে দিতেছি ভিডিও।
একটু একটু তলাগুলো যদি দেখেন,
তারপরে এই যে আমার কাছে আছে আপনার ওই যে হোলবোর্ড, এটার তলাও আছে। তারপরে এই যে এসজিবি বক্স আছে, এটা এগুলোর দাম বেশি না, এগুলো হলো 320 টাকা, 400 থেকে শুরু।
এগুলোর দাম কেমন? 320 টাকা।
হ্যাঁ, মানে আরো বড়ও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপরে যে সার্কিট ব্রেকার আছে, শুধু 80 টাকা পিস,
আচ্ছা মামা, সার্কিট ব্রেকার তো অবশ্যই ভালো মানের লাগাতে হবে, কারণ নিম্নমানের সার্কিট ব্রেকার আপনার বিপদ ডেকে আনবে।
100-এ 100 ভালো।
এগুলো লাগাইছে হলো সিকিউরিটির জন্য, ঠিক আছে।
জি জি
যারা ভালো মানের চান তারা ফোন দিবেন, যে কোনো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগলে নিয়ে দিতে পারবো।
জি জি, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমার কাছে আছে।
ফোন দিলে বা মেসেজের মাধ্যমে বললে যে মামা আমার কিছু মাল দেন বা প্রাইস দেন, দিতে পারবেন না?
জি জি, 100-এ 100 দিতে পারবো।
আর ভিডিও কলে দেখতে পারবে তো 100%?
জি জি জি, 100-এ 100 দেখতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেখতে পারবে।
ঠিক আছে, ওকে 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 মামা।
আচ্ছা, আমি কিছু হোল্ডারের আইটেম দেখে, হ্যাঁ, এই যে এগুলো আছে 70 টাকা পিস, ঠিক আছে মামা।
হুম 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 70,
অসংখ্য হোল্ডার আছে যে শুধু 70 টাকা।
যা দেখাইতেছেন সবই 70, যেই মডেল নেই।
জি, শুধু 70 টাকা পিস, যেই মডেল নেই শুধু 70 টাকা পিস।
আচ্ছা, তারপরে
তারপরে কমের মধ্যে আছে, এই যে আছে অনলি 17 টাকা পিস, অনলি 17 টাকা।
হুম
তারপরে আছে 20 টাকা। তারপরে এই যে এটা আছে কানেক্টর সহ হোল্ডার, আপনার সুপার স্টারের সেম মডেল মাল, এই যে অনলি 40 টাকা, অনলি 40 টাকা পিস।
হুম 40 টাকায়। আচ্ছা, আমি কিন্তু সবসময় তথ্য নির্ভর কথাগুলো তুলে ধরি, কারণ আমার কথা হচ্ছে আমার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের কাছে আসে, সেজন্য আমি সকল বিষয় ভেঙে দিই।
জি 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 জি,
আপনি যেভাবে যেভাবে দেখাইছেন এভাবেই রাখবেন। এবং এই দামটা কতদিন থাকতে পারে ভিডিও দেওয়ার পরে?
এইটা আমি আপনার জন্য 1 মাস পর্যন্ত রাখতে পারবো।
এক মাস পর্যন্ত।
জি, 1 মাস।
আচ্ছা, মিনিমাম 15 দিন, একেবারে একুরেট রেট।
জি, মিনিমাম 15, ঠিক আছে। আমি এক
ঠিক আছে, ওকে। এরপরে একটু অন্য আইটেমে চলে যাই।
তারপরে যে ছোট বাটামের মধ্যে আছে যেগুলো আছে 10 টাকা পিস, কালারিংয়ের মধ্যে আছে মাত্র 12 টাকা পিস। তারপরে আপনার এই যে চারকোনা হোল্ডার আছে 45 টাকা পিস, বিভিন্ন রেটের আছে। তারপরে আমি কিছু লাইট দেখাই,
লাইট, এই দেখেন, মানে হচ্ছে শুধু এক জায়গায় সীমাবদ্ধ না, বাইরেও কিন্তু অনেক মাল আছে।
এই যে লাইট আছে অনলি 17 টাকা পিস, অনলি 17 টাকা পিস।
শুধু 17 টাকা পিস। বাহ,
এগুলা কিন্তু ভাঙার কোনো জিনিস নাই, এই যে এগুলা কিন্তু প্লাস্টিকের মাল, ঠিক আছে। তারপর আপনার এই যে 50 ওয়াট আছে, তারপরে এই যে ডিম লাইট আছে,
হ্যাঁ আচ্ছা,
ডিম লাইটও কিন্তু কোনো কাচের না, এই যে প্লাস্টিকেরই।
সব
দেখেন এই যে একটা মালও কিন্তু ফাটে নাই গা, দেখেন একটা মালও ফাটে নাই, ঠিক আছে।
পারে নাই। আচ্ছা
তারপরে আপনার আমার কাছে গ্যারান্টির কিছু মাল আছে, হ্যাঁ, যেরকম আপনার দেখাই আমি একটা মিনিট।
দেখেন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চায় বাসা বাড়ির জন্য।
এই যে এগুলো হলো ব্র্যান্ডের মধ্যে অনেকের আলো বেশি দরকার হয়, একুরেট।
হ্যাঁ আচ্ছা মামা, ধরেন আপনি লাইটটা দেখানো একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে ধরেন অনেকে ছোট ছোট বাসা বাড়ি করে ভাড়া দেয়, ঠিক আছে, তারা যদি আপনার কাছে আসে সরাসরি পাইকারি দামে এই মালগুলো নিতে পারবে।
জি হ্যাঁ জি, 100-এ 100 নিতে পারবে।
কাছাকাছি যারা, সবাই তো আর দূর থেকে আসবে না, কাছাকাছি যারা আসবে, ঠিক আছে।
জি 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 জি, না না না, এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি।
তো আসার লোকেশনটা একটু যদি বলেন।
আসার লোকেশন হচ্ছে আপনার, আমাদের দোকানটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে, মানে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট সবাই চিনে এক নামে। 4 নাম্বার গেট দিয়ে ঢুকতেই হাতের বামে, 4 নাম্বার গেট দিয়ে ঢুকতেই হাতের বামে শরীফা ইলেকট্রিক, এই যে 161 নাম্বার দোকান,
এই দেখেন শরীফা ইলেকট্রিক। হ্যাঁ, আর স্ক্রিনে তো নাম্বার ঠিকানা সব সুন্দর করে দেওয়া থাকে আমার, আপনারা অবশ্যই স্পষ্টভাবে স্ক্রিনশট দিয়ে তারপর ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন, কোনো সমস্যা নাই মামা, কি বলেন?
161 নাম্বার দোকান। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। জি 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 জি।
আচ্ছা, আর কি দেখাতে চান?
আর আপনার এই যে আমার কাছে ওসাকা টেপ আছে, তারপরে এই যে অসংখ্য মাল্টিপ্লাগ আছে, হ্যাঁ, এখানে সর্বনিম্ন আপনার আছে 20 টাকা থেকে শুরু।
হুম হুম সর্বনিম্ন কত থেকে শুরু মালটি? 20 টাকা থেকে শুধু মালটি শুরু,
হ্যাঁ, জি, শুধু 20 টাকা থেকে শুরু, কিন্তু প্রত্যেকটা মাল্টিপ্লাই কিন্তু 2 বছর করে গ্যারান্টি আছে প্রত্যেকটা মাল্টিপ্লাগে।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
সমস্যা করলে চেঞ্জ, নতুন দিবেন।
জি, নতুন দিয়ে দিব আমি, কোনো মানে ওয়ারেন্টি না।
আসলে আমরা ভিডিও না করলে কিন্তু অনেকে এই জিনিসটা জানতোই না। অনেক বেকার ভাইয়েরা আছে যারা আসলে বসে আছে যে কিছু একটা করব, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো।
জি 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 জি।
এই দেখেন এখানে কিন্তু সিরিজও আছে দেখতেছি। হ্যাঁ
এই যে এই লাইটের একটা সিরিজ আছে, যেরকম এটা কিচেন রুমের জন্য, এটা আপনার বেডরুমের জন্য, আর এমনিতে মানে ওয়াশরুমের জন্য, মানে যে যেটা ইউজ করে রুমের জন্য আছে।
হ্যাঁ,
এই যে 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, এই যে ওনাদের কিন্তু বিক্রি কিন্তু এখানে গায়ে রেট দেওয়া আছে।
কিন্তু আপনার কেনা কত? যেমন ধরেন মনে করেন
আমার কেনা হচ্ছে ধরেন এগুলো একটু ব্র্যান্ডের মধ্যে তো 3 বছর গ্যারান্টি আছে, 75, 115, 130, 150।
150 টাকার লাইট 285 টাকা বিক্রি, ব্যাপক।
জি জি, 285 টাকা বিক্রি,
আরে ভাই 200 টাকা বিক্রি করলেও তো মোটামুটি 150 টাকা লাভ হয়, গ্যারান্টি আছে।
ওই 50 টাকা থাকে। জি
আচ্ছা, কেউ যদি ডিলারশিপ নিয়ে করতে চায় লাইটের ব্যবসাটা সম্ভব নিয়ে করতে পারবে?
জি, করতে পারবে, আমাদের থেকে করতে পারবে। জি জি, করতে পারবে, 100 100 করতে পারবে।
আচ্ছা, তাইলে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, প্রচুর আসলে আইটেম আপনাদের যার দরকার, ঠিক আছে।
এই যে এখানে আরো অসংখ্য লাইট আছে, এই যে যার যেটা লাগে নিতে পারবে, কালারিং।
এই লাইট চাইলে এটাও নিতে পারবেন, ছবি চাইলে ছবি দিবে। বাংলাদেশের 64 জেলায় আপনারা ঘরে বসে মাল কিনতে পারবেন নির্দ্বিধায়, মাত্র 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, বলবো শেয়ার করে দেন, অনেক বেকার আছে যারা আসলে এই ব্যবসাটা করতে যাচ্ছে।
জি জি, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
অন্য কাজ করে যেই টাকা ইনকাম করবেন, চাকরি করে যেটা কামাইবেন, আপনি যদি ইলেকট্রিকের কাজটা শিখে নিতে পারেন এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন টেকনিক্যাল লাইনে অনেক চাহিদা আছে, ঠিক আছে। অবশ্যই আপনারা পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজগুলো শিখে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।